আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আজকে আমি রান্না করব অসম্ভব মজার ঝুরা লাচ্চা সেমাই বা জর্দা লাচ্চা সেমাই। অনেকে অনেকভাবে বলে, তবে এটা আমি জর্দা লাচ্চা সেমাই বেশি এটা আমি বলি। তো আজকে এই জর্দা লাচ্চা সেমাই তৈরি করতে আমার এখানে অবশ্যই ঘি লাগবে। আপনারা এখানে বাটার দিয়েও করতে পারেন, তবে এটা কিন্তু রান্নার রেগুলার তেল দিয়ে করলে অতটা টেস্ট হয় না। তো অবশ্যই আপনারা ঘি অথবা বাটার দিয়ে করার চেষ্টা করবেন। আর এখানে আমি দারচিনি, সাদা ফল আর তিনটা তেজপাতা, একটু মিষ্টি ফ্লেভার আসলে আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। আর বাদামটা আমি একটু ভালোভাবে একটু ভেজে নেব আগে, তারপরে আমি এখানে কিশমিশ দিব। আর কিশমিশটা আমি পরে দিব এই কারণে, আপনার কিশমিশটা কিন্তু আগে দিয়ে ফেললে এটা কিন্তু পুড়ে যায় খুব তাড়াতাড়ি, এই কারণে কিশমিশটা আমি একটু পরে দিয়ে দিব। আর এটা একসঙ্গে কিন্তু লাচ্চার সঙ্গে ভাজলে এটা আরও ভাজা হবে, এই কারণে একটু পরে দিয়ে দিবেন কিশমিশটা, তাহলে কিন্তু পুড়ে যাবে না। তা না হলে আগে দিয়ে ফেললে এটা পুড়ে গেলে আর খেতে লাচ্চাটার খেতে ভালো লাগবে না, লাচ্চার জর্দাটাও খেতে ভালো লাগে না। তো আমি এখানে এক কেজি লাচ্চা নিয়েছি। তো এটা একটু বেশি করেই রান্না করার সময় আমি একটু বেশি করেই করি, কারণ এটা আমি রেখে কয়েকদিন রেখে খাই। তো আপনারাও কিন্তু এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। ভাজার পর আপনারা এক মাস কাচের বয়ামে রেখে খেতে পারবেন। আর এটা কিন্তু খাওয়ার সময় একদম ক্রিস্পি, খেতেও কিন্তু খুবই মজার। তো আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি এটা চিনি লাগবে না এই জর্দা সামাইতে। আর এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না। আর এই পুরো জর্দাটা আপনার কিন্তু খুবই হালকা আছে, এটা রান্না করতে হবে, একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। আর এরকম মিষ্টি জিনিসে আপনার সামান্য একটু লবণ দিলে আর মিষ্টি জিনিসের টেস্টটা কিন্তু একটু বেড়ে যায়। তো আপনারা এই লবণটা না দিতে চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো একটু ভেজে নেওয়ার পর এখানে কিন্তু আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। তো খুব বেশি কিন্তু এটা ভাজা যাবে না। আর লাচ্চাটা কিন্তু এমনিতেই তেলে ভাজা থাকে, আমি এটা তেলে ভাজা নিয়েছি, আপনারা তেলে ভাজা লাচ্চা সেমাইটাই নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি পাঁচ ছয় চামচের মতো। তো আর এটা কিন্তু খুব কড়া ভাজা করলে খেতে ভালো লাগে না, পুড়ে গেলেও এটা খেতে ভালো লাগে না। তো আমি গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে এটা পুড়ে যাবে আর খেতে ভালো হবে না। তো আমি একটু এক মিনিটের মতো হালকা আছে নাড়াচাড়া করে এটা নেমে নেমে নিব।
তো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি আর বেশিক্ষণ এটা ভাজবো না, তাহলে কিন্তু তেতো লাগবে আর খেতেও ভালো লাগে না। তো আমি এটা একটা বাটিতে ঢেলে নিব।
তো আপনারাও কিন্তু এরকম কোনো প্রকার দুধ লাগছে না, আর খুবই অল্প উপকরণে ঝটপট আপনারা এভাবে কিন্তু জর্দা লাচ্চা সেমাই মেহমানদের দিতে পারেন বা বিকালে নাস্তা হিসেবে রাখতে পারেন। আর এটা রেখেও খাওয়া যাবে অনেক কয়েকদিন, কাচের বয়ামে রাখলে এক মাস খেতে পারবেন। তো সবার কাছে আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।